তাই? ও বাবা অকল। ইটা হুনরাও না। এই মাথা তুলাই রে, ধ্যাৎ। তকি আনলে না কেনে? তকি আনলে না কেনে? যা। উঠ। উঠিয়ে যা, তকি আনকি, জলদি যা। জলদি যা, তকি দেশের মাথা থেকে আনবি। জলদি যা। বাঁশি লইয়া এত মাথাত নাই তকি আর নানান বিকিয়ন। এই তোর তকি কেন? আনা মাতিব। ওই, ওলা ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে। ঘুরিয়ে দে। আল্লাহ, আমি অত ডরাইয়ার কিন্তু লগে সাহস করিয়ার আমি পয়লা ভাইরাল অইছি। আল্লাহ, কোরআনে করিমর আয়াত অবাসিয়া। তুমার কোরআনে করিমর আয়াত খানো রে বা, ওই বেয়াদব অকল। বাদর আওয়াজ অইবো, মাইক বন্ধ করমু। তুমি জানি এবো বালা করি বুঝতে পারছো, যদি মাইকতে যায়, তে আওয়াজ নষ্ট করবায়। আর জবাব দিবায় বাদে। বালা মানষর আওলাদ, বালা হিসাবে মাত বুঝো। আর না অন থাকি উঠিমু যাইমু গিয়া। কয়বার না করছি। ও, ওকে যে লাইট মারছে জানো করাইয়া। দুনিয়া কে মাথাত নাই তকি অনুকরের বিকি। হাছাউ খান্দা থাকলে এক কাবলে লাইট গলাই দিলাম। আর অখান জানিলেও আর কুনুদিন আমারে দাওয়াত দিও না ই এলাকাত। মাইকো কইলাম। মিডিয়ার মাঝে দেখরা, কুনুদিন দাওয়াত দিও না। কুনুদিন হইছে বাসি। উসুম ডুসুম কুল্লুম কাল্লুম বুল্লুর বাল্লুর সুজ্জাদির মেরা দুই দিতুন। তাবড়া ছুটে নাখালির বারিন্দা ভাবি লিবা বাড়িতে। ওলা তাবড়া খাইবায়, তাবড়া যারে কয়। ও দেখবায় ওয়াজর যে আগে করে, কিতা যে টাটা পড়ে, ইংল্যান্ড দিতা না, ওই যে তাবড়া ওখান হাজাইয়া, টাটা পড়ার যাতে। আল্লাহ, যেটায় আমার কোরআন হাদিস কাটিয়া দেইন, খালি প্রসঙ্গে কিছু মাতায় না নি। বেচারায় পয়সা দিয়া কইছেন নি যে আমার বিয়া অর না। আপনি এলাও কেনে? আপনি মেলাও কেনে? কারণটা কিতা? সাহস করো, ওয়াজর মধ্যে কামটার মধ্যে বানাই দিছুন। আমি যে আগে কইলাম যে নিরিবিলি 10টা মিনিট হুনো, ও আপনি 10 মিনিট হুনলাম।
इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, जब दूर से ही, दूर से ही इतना हसीं गुंबद खज़रा, हर गुंबद खज़रा, इस पार में ऐसा तो उधर कैसा।
তাইন হজরত সেলগেট উদ্দিন বিড়ি উদ্দিনে ও একেবারে জান বারো ইগু বাদ দিলাও না বা, যদিও ইগু হারাম নায়, ইগুতা টানিয়া মুঠ করিয়া শীতর দিনও উতা ফুতা মসজিদ আইছে, মসজিদ এখানে সামনে উতা ফুতা সাইড টান দিয়া গিয়াও দুলুম করিয়া উজু উজু করিয়া বিড়ির গন্ধ রইছে, ভাইটা চলিয়া লিলাইতে আল্লাহু আকবার, মসজিদ জ্বালাইয়া নেস্তে না বুঝছে। আমি মাইক ঠেলা মারবো, বাদে জবাব দিবা যারা ঠিক কইছে। আমি আপনারে বেশ ফাজলামি করবায়, ঠিক কইবে, একবারও ঠিক কইবে না। ঠিক না কইলে ওয়াজ অইবো, ঠিক না কইলে ওয়াজ করবো ইনশাআল্লাহ। চেষ্টা করো, ঠিক কইও না। আশিক রায় যারা জবাব দিবে নি যদি আমি যাই কি? পারবায় নি জবাব দিতায়? পরিবেশ বাদ করিয়া হাররায়, আমি সুগার মানুষ। লক্ষ্য রাখিও, মূল্যবান কথা কইয়ার। ও ভারতর এক কবিয়ে কইতরা, इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, बड़ा अच्छा लगेगा, बड़ा प्यारा लगेगा, बड़ा भाला लगेगा। जब दूर से ही, जब दूर से ही इतना हसीं गुंबद खज़रा। সুবহানাল্লাহ কউক্কা। जब दूर ভিউ বাড়াইবার লাগি ওগুলো বানাইছেন নি? ভিউ বাড়াইবার লাগিয়া। ইটা ইউটিউবারে কেউ করে। বেয়াদবর বাচ্চা, কুলঙ্কারের কুলঙ্কার।
কোনো ধরনর ফাইজলামি কেউ করবায় না। ফাইজলামি যে করবায়, পিটা খাইবায়, সোজা কথা।
সাহস করলো কিনা?
আল্লাহর ওয়াস্তে মসজিদর সাহায্য সহযোগিতা করতায়, দোয়া নিতায়, আজে বাজে কেউ ইলা টেকা দেওয়ার দরকার নাই।
না, না, শব্দ কইল কিতা? অগুর জন্ম ঠিক আছে নি?
ফাতলামি ফাজলামির জায়গা আছে আর ইয়ে আছে।
আমি আল্লাহর ওয়াস্তে কইয়ার, আপনারা ইউটিউবার ভাইয়াইন্তে ইটা দিবা না। আমারে ইটা করানি অয় ঘুরে, যে ওটা করলে আমরা ভিউ অইবো। ইটা হারাম ওটা কি? ও খবিসর খবিস, নাফাক খুবাই কোন না যাই। বাবা, বেয়াদবি করিও না। স্টেজ থাকি ফাল মারিয়া মারমু থাবড়া। মারি দিম। আমার ই অভ্যাস আছে, মারি দিম। বাদে বেজার অইবে। তুমি কে? তুমি কে? হ্যাঁ? না, না, কতল বাদে কই, ফাতলামি করো কেনে? আমি 10 বার কইলিলে রে বা, 10 বার কইলিছো ও কথাখান। একবার কিমান কইলে? বাদ, মানষে হুনতে তো বাদ লাগে। আমি খুদ তোমাতানর খবর লাগে, ওটা ফুর্তি করবার লাগি আইলাম তো।
না, না।
ঘড়ি চাইয়ার সামান্য সময় আমার আতো আছে, বেমারি মানুষ, আপনারা বুঝি হুনি কউক্কা, কত সময় ওয়াজ করতাম? জি, বহুত বড় বেআন্দাজ তুমি। আচ্ছা, ওটা আউরি মাতে। হে হকল আগে যাইব কি? 10টা 13 অইছে, হুনো। 10টা 13 অইছে, বুঝি হুনি কও, কত সময় বইতা করতাম? 11টা কে কইছইন? Right. It is correct. It is very good. 3 ইঞ্চি 9 ফুট। মাশাআল্লাহ, কও মাশাআল্লাহ। ও অইলো কি মুনাসিব এবং মধ্যস্তরর মাত। 11টা পর্যন্ত কাফি। মানষে খাইতা। মাইক থান বড়াইয়া লই গেছে, পয়সায় জাগা অর না। তোমার কপাল, তোমার মুন্ডু।
আল্লাহর ওয়ালা বনো, হ্যাঁ, পয়সা অইছে, আল্লায় দিছইন। হালাল রুজি আমরা দোয়া, আল্লায় বেজান দেউক্কা, বাড়াইয়া দেউক্কা। ইতা না অইলে বাংলাদেশ সুন্দর অইলো নে কিলা? মাদ্রাসা মসজিদ সুন্দর অইলো নে কিলা? এক গুরু যে হকলতা ফারাইয়া ইরি ইরি বিন্দাস, আমার দুনিয়া, আমার বেটি, আমার টেকা, আমার বাড়ি। আরে, ও ভাই চাচাই, ইনু কিতা তামশা করা যাইছো নি? 500 টেকা বার কর, এই জলদি বার কর। বার করস না। তে 100 100 দে। আচ্ছা, 500 টেকা দেখেন, 100 দে। যত আছে দিলাও ভাই, ধরি লইছি। যা আছে দাও, কুনু শরম নাই। আল্লাহর রাস্তা দিতা যা আছে দিলাও। দেও, মাশাআল্লাহ দেও, মাশাআল্লাহ দেও, দেও। হুজুর হুজুরে কইরা দেও। দেও, যে সারা পকেটে দিয়ে একবার হাত দিলাও চাই। ঠান্ডা হবো, হরি যাও। দুইজন মানুষ দেখো, দুইজন মানুষ দেখো, আটক। তুমি কে? Who is this man? তুমি কে রে ভাই? তুমি কে? তোমার বাড়ি কেন টাকু ভাই, দুলা ভাই? তুমি টেকা আনছো ভালা কথা। তোমার যদি হয়, তে তুমি বাড়িত ফরাসর বিচি ফাঙ্কাস মাছ দি রান্ধিয়া খাইয়া তোমার হনু থাকো। আমরা রে ও ভাই, কিতা কইতাম, আইজ এক 26-27 বছর থাকি ওয়াজর আমার বয়স অইছে, বয়স তো এমনে 72 আমার, 70 পারি দিলাইছে, কি হয়? বেমারে হাজারে গিয়া বুড়া অইগেছে গি। বহুত মজবুত মানুষ আছলাম, এগুরে কিল মারি একদিন বেহুশ করি দিছি। ওই যে ইকে কইছিল, "আমি কারো হলে তোমার কেনে জ্বলে রে বন্ধু, তোমার কেনে জ্বলে।" ইয়া আল্লাহ, হেদিন একজনে আইয়া মুলাকাত করছে, ছাত্রর গন্ধে আর মুখর বিড়ির সিগারেটর গন্ধে, আর আমি আগরর আতর লাগাইছি, ও যে ওগু আগরর, আর যেমনে কইছে, "বালা আছইন নি?" আর দিছে ধরিয়া বখাটি বারোই। ওই যে ভিডিওটা কররায়, সারা করিও তো ওগু ছাড়বায়। করিয়া বলে, "ওখানে বিউ হইতা করি, টাটা পড়া আর দিয়ে ও যে এখন কইছি বিড়ির ওখানে নিদিবা।" আমার মায়ের হুদ্দর আপন হুর বাড়ি লাগা বাড়ি, আমি জানি বাড়ি জামির আছে। রাইত গিয়া লই আইছে, বাজা কইলা, "তুমি মিয়া সাব বেটা জামির আইলিলে, তুই তো আনা কইয়া আনলাই।" বলে, "আচ্ছা, অইছে রে বা।" জানি জানে জামির এগুর লাগি বেশ থাকি বেশ। কইবা, "এই ইতা করলে এখানে দাঁড়িয়ে গু মারবা বা ইয়ো করবা।" ইতা আম জাম জামির মরিচ উরিচ, ইতা একটা কেউ বা যার আটিয়া যদি খাইলাইছে সবরি এগু। ইগুর লাগি আল্লাহ জি রহমানুর রহিম, ইতা কিচ্ছু না, পারমিশন দিয়ার না। পারমিশন দিয়ার না, চাইও আবার বলে, "তেয়ার হুজুর।" যদি খাইলে বা ইতা ফল ফুরুট, বাড়ির ফল, হবাড়ি, হবাড়ি। ইতা কত আম খাইছে কার বাড়ির ফুরুট বালা, এ? আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল। আপনে সিলটি ভাষা বুঝইন না? হ্যাঁ? নষ্ট করিও না আমারে, আমি বড় উয়াম্মা করি আইছি নানির বাড়ির। নানার বাড়িত গেলে সাত খুন মাফ। অনু মানুষ একজন আইছে, সারা মানুষর। আপনে কইতা পারবা নি আমি এখন কিতা কইছি? ও আমার সিধা যে আঙ্গুল। আপনে যে আবার চাইছলা কিতা লাগি বা কুনু ঘরো আগুন লাগছে, না কুনু কম্পিউটার বাজিছে, না কুনু মোবাইল বাজিছে, আমার ও ভাইসাবরে কইয়ার, কেউ কইতা পারতা না, যেইন চাইছইন। আমি একজনরে আমার সিধা সিধি জিকাইয়ার, ক্ষতি কিতা অইছে? আপনে কউক্কা চাইন, আমি এখন কিতা কইছি? কইতা পারতা না।
কারণ আপনে হবায় চাইছইন, ইবা কিতা আগুন লাগছে না, কুনু মাইর লাগছে না, অ্যাক্সিডেন্ট অইছে। আমি কথা কইয়ার আমার ভাই হুনতে লাগবো, সময় তো গলির খানাত যার। আখির দাওয়ানা কইয়া তো লামিয়া যাইমু গিয়ার মাঝে কইবা, "ইয়া, কুনতা কইলা না, কুন, আমি বউততা কইছি, আপনে হবায় দি খাংলা খাইত পাইন কিচ্ছু।" ও হিরো হুন্ডা আনা টকি ফিন্নেওয়ালা যারা নজওয়ান বইছো, তুমারে কইয়ার। ও ভাই, টকি ফিন্দরা তো আর আছি, তুমার দাম হুনরায় নি আমার আল্লাজির গেছে? আমার নজওয়ান অকলে বুঝরায় নি? যেরা কলিমা উলিমা পড়িছো, আল্লারে মানো, আলিম উলামারে মানো, মাদ্রাসারে মানো, গতিকে তো ওয়াজো আইছো, ওলা নায় নি? ইন থাকি যাইতে কেউ 5 টেকা দিবো নি? না, কত দূরে দূরে থাকি আমার চেয়ারম্যান সাব, আমার ই হুজুর। আমি এখন দোয়া করলি আর আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা। অইতো না, আর দোয়া অইতো না। وإن لم تغفر لنا وترحمنا لنكونن। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ, আমার আওয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমার আওয়ারে কবুল ফরমাও। ইয়া সাল্লাল্লাহু আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমার গুনা জানলে এখন বেড়াইয়া মানষে আমারে মারি দিল। হাছাও যদি গুনা জানি লিতায়, যেটা গুনা চলের, তে খালি লাত্তাইলায় অনে। কিওর স্টেজও আনা, ও সুজা মাত। ও পর্যন্ত গুনা। এর বাদেও আশা উষা করিয়া ওই যে এক বস্তা ধানর লগে চুচা দুই চাইরটা যায় না। ইনু অত মানুষ অকল আছইন, আমারে আল্লায় কিতা লাত্তাইয়া খেদাই দিবা নি? না, খেদাইতা না। মুটেও খেদাইতা না। আল্লাহ, বাইগনা রিজওয়ানর 15 থাকি 20টা বিয়া ফিরি গেছে, আরো যতটা আয় সারা ফিরি যায় জানি। আল্লাহ, কারণ ই টেকায় বিয়া না ফিরবার কুনু লাইনও নাই। আচ্ছা, 42 টেকা আল্লাহ তুমি বিয়া দেওয়াইও। আল্লাহ, দিলওয়ার ভাইয়ে ফ্রান্স থাকি তান পরিবার অনু, তাইন অনু খালি জটফট কররা। আল্লাহ যেলা তাড়াতাড়ি নিতে পারবে না, আমি দোয়া করমু। তোর নি না মসিনর? আল্লাহ, দুইওগুর বিয়া জলদি অয় জানি। তবে এখন করিও না, না হেন্ডে বেরেস অই যিবায়। এই, এবলা করিও না, বিয়া দিলেও মানিও না। বেরেল ফড়াই রাজা দি, বেরেল উঠোক। আয় আল্লাহ, ফারুল ভাইয়ে 20 টেকা দিছইন, মনর মানু পাইতা, মনর মানু ওগু হরাইয়া দেও। কারণ 20 টেকা পাইবার কুনু ইম্পসিবল। না, না, নেভার না। 20 টেকা দি, আল্লাহ মাত্র 20 টুকা জাগাইয়া দিও। দোয়া করমু, ইটা ঢং করিয়া দোয়া করমু। শাবাশ, তো কি গু ফিন্দিস বেটা? শাবাশ।
হুজুর, ও শাকেরে 20 টেকা দিয়া।
শায়েক ভাই শরীর কমাইবার লাগি মুটা অই গেছে।
তাইন কইছইন বিয়া অইতো তানর।
কে? বেটা মানু না বেটি মানু? আল্লাহ, আমার আশরাফ ভাইয়ে, আশরাফ কিতা? আশরাফে দিছইন 40 টেকা। 20 টেকি দুইওটা ফারা, বিয়া জানি ওলা ফারা অয়, কও আমিন। ডাইরেক্ট কও ফারা অয়। সব এড়াই জানি অয়। ও অইছে। না, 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 না। যেলা ফারা টিট ফর ট্যাট। মানে ওবায় চাও, কুনু মানষে নিবো নি? চিন্তা করো, আচ্ছা, ওখান হরাও বা, ওখান হরাও। দেখ।
হুজুর, আমার বাইক না।
ফতোয়া দেও না, দেখিও, এই তো বহুত সুন্দর তারা জুতারা দিয়া, বেলা দিয়া কইন, কি সুখে রইয়াছি আমি রে বন্দে জানে না, গেল বন্ধু আর আইল না, না রে না রে বন্ধু। হুশ করো বেরো দরো সোনা নশা মিয়া, খাতা লইয়া যাইরায় গিয়া, তলবানি হালাই। আল্লাহ, তুমার আলী আহমদর বায় চাইয়া, গুনাগার চেহারা বায় একটা পর্যন্ত বই দিছইন। ইটা কুনু মানষরে বেহেস্তি না বানাইয়া নিও না। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আর মাত্র তিনটা। অউ যে ভাইয়ে দিছইন আগে তার সাব্বাস কইয়া দিলাইছি তকবীর। তিনটা 500 টেকি লাগে রে বা, দিলাও। তিনটা 500 টেকি, জলদি দেও। আমার আইজ বড় শরম লাগছে, আমি কুনুদিন ইলা কইছি না। তিনটা 500 টেকি দিলাও, তিনটা। ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হ্যাঁ? ক্যা মজা, দুইটা নিতে তো আর এগুতা লাগে। সাব্বাস বেটা, আব্বাস। ইয়া আল্লাহ, ও আর আইছে রে, আইছে রে। খেলা হবে, খেলা হবে। কি সাক্কার খুদা মক্কায়ও নাই, আদমপুরে দেখ রে ও ভাই, মুকামে মাহমুদা আয় আল্লাহ, মুকামে মাহমুদো তুমার নবীজিয়ে সইজদা করবা, কত লম্বা সইজদা কইতাম নি? ভারতর আলী আহমদ ছাড়া কেউ কইতে পারতায় না। কইছে, I can challenge মারলাম। নবীজিয়ে কিয়ামতর দিন আল্লাহর রাগান্ত অবস্থাত যে সইজদাটা করবা, কত লম্বা, কত বছর করবা, কইতে পারবায় নি? তে আরো 1000 দেও। না, না, ইগুন ফাইন 13, 12 তো দিলাইছো, এখন আল্লাহরে বেরি লইছো, এখন 13 দি পাইতায় আরো, যখন কেউ কইতে পারতো না, মজলিসর সম্মানার্থে আরো 1000 কে দিবায়? ফাজিল 1000 কে দিবায়? নাই। আচ্ছা, হুনো। কে? শাবাশ বেটা, বাঘর বাইচ্চা, শাবাশ। নারে তকবীর। ওটা জলদি দিলা, ইগু মনে কয় আরো কে নিব কি না কিতা। ও দিলা, দিলা রে বা, দিলা, মাশাআল্লাহ। লা ইলাহা, আমি কুত্তা গুনাগার নাফরমানে কিতা কই, কিতা মাতি, নিজেও কইতাম পারি না। মানুষ ওটাত দেওয়ানা, খালি দেখতো আর সেলফি লইতো আর মাত হুনতো। সারাই মিলাইয়া লাস্টে দেখি ইটা খিচুড়ি অইগেছে গিয়া। এই কথাটা অন্তত আপনারা মিডিয়াত দিবা না, কিছু বুঝিও, একটু কাণ্ডজ্ঞান রাখিও, কুন কথায় ইসলামো ফায়দা অয়, কুন কথায় লস অয়। আর দিলেও একেবারে কুনসা গেছে। আলী আহমদ ভাইরাল অইছে আল্লাহর আয়াত থাকিয়া। না, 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 দুনিয়ার কুনু স্বার্থ ভাইরাল অইছি। আমার আল্লাহর পছন্দ অইছে যে আলী আহমদ, তুন তো আয়াত পাইছত না, আগেদি গেলে কি তো পাররে। তুন তোর সরলতার পিঠে দিয়া আল্লাহর আয়াতরে যত সময় পাইছত না, অত সময় আগ বাড়ছত না। আর আমি তোরে আর দম লইতে দিছি না, আস্তা বিশ্বর মানষর দিলো তোরে হারাইয়া দিলাইছি। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! আলী আহমদ সাবেরি!
চল ছুট। ওগুলি একটা তাবড়া মারো। আমি খান্দা তুলে 10 করি মারলাম মানে তাবড়া। তামশা তাই তো তুমি। ধ্যাৎ। নি নানি বাড়ি নি। হগুয়া লু পাইছে, ও হবিছে, যাও তুমি। হর থেকে হর। আনা, আনা, বো জাগাত। জাগাত বো। বেয়াদব ঘুমে ঘুরে বলো, বলো না। হগে হন্তা কি ইরি ইরি বিন্যাস আর হগে তিরি তিরি গাছ। কিতা করে? লিল লিল মশরির তলে ভাবি কিলা কিলা ঘুমাইলায়। আমার ভাইরে সিধা ভাইয়া উল্টা পাল্টা বুঝাইলায়। তোমার মাই বাপে বদনা দিলা না, চাটি দিলা না। কিতা ওয়াজ করতা? জানে কর, ওগুর তর্জমা করি আর এক শিখ দিয়া সারা একলগে মরি দিতা। আল্লাহ কামিসলিকি সামাদা, লাইসা কাফাজলিক আহাদা, লাইসা কামিসলিকি সামাদা, লাইসা কাফাজলিক। লিমানিল মুলকে তু গুই কে সাজাওয়ারে খুদাই মালিকা, জিকিরে তু গুয়ম কে তু পাকি খুদাই। আল্লাহ, আমরারে নবীজির আর রাসূলিহিল করিম, ওয়ালা হাওলা। ইনু কিতা, কিতা বাজে? অত আমাম করে কেন? ইগু বন্ধ করো আন্দাজি।
মনিটর বন্ধ করি
দরকার নাই। ইটা কারি ইটা বললে না, তখন গাইছো, ওগু বন্ধ করো। দয়া করি ওগুতা বন্ধ করো। লাগছে। তুলা টিস্যু দিয়া ইয়া সুন্দরে নমাজ খান তকবিরে উলা পাইতো। তুমি ধনী অইলে করি কইতায় নি? মুল্লারে কইস, ইন্না উজাইনা দি খেসলে খেসতা, আর না অইলে খাইল থাকি আর নমাজ নাই বিদায়। কুনটার খবর নাই, আস্তা হাফতা নমাজ নাই, শুক্রবারে কুরআন সিরা তকি লইয়া গিয়া আপনার কাবলাল জুম্মা, বাদাল জুম্মা, নয়তান চলিয়া লিল্লাহি তাআলা। আর ইয়া নবী সালাম আলাইকার ডান্ডার ছুটে, ফিরিস্তা অকলর ডান্ডার ছুটে। আমি হযরত এশকে দুরুল্লাহ ভন্ড পীর, খেচা আছে খেচা। আমি মাজারি, আমি আগরবাতি, আমি মোমবাতি। আমি এদিন দেখি মোমবাতি আউরি খানো জ্বালাইয়া তোয়া। বুঝি না, আমি সুজা বুঝি। আল্লাহর অলি অকল এক কুরআন, এক আজান। হ্যাঁ, বেদাতি মানিয়া নিমু না, ভন্ডামি মানিয়া নিমু না। করো দাওয়াতে ইল্লাল্লাহর মানু আমরা। আল্লাহর দুয়াই ফাঁক থাকলে ফাঁক মারিয়া তুড়া তুড়া আগুয়াউক্কা চাইন আপনারা দয়া করি। হুনো, খালি যেমনে কইলে যে তুড়া আগুয়াও আপনারা, অউ এক গুরু আগুয়াইন আর এক গুরু জাগাত খালি লড়ইন, অর্থাৎ হুজুরে দেখতা আমরা আগুয়াইয়ার, 1 ইঞ্চিও আগুয়াইন না। কিরা করিলে? ওই যে ঠান্ডার মাঝে বইছইন বুলে না, আর যত কউক্কা, আপনারা ফাঁক মারিয়া খরর মানুষরে সুযোগ দেউক্কা। একরামুল মুসলিমিন বুঝইন তো তবলিগি ভাষাত গেলে, ও খালি মুখও আপনার প্র্যাকটিক্যালও নাই। হবা চাও, ও জাগাত খালি লাসাইতরা, ওইলে আগুয়াইরা না।
এগুলো আগুয়াইরা মাশাআল্লাহ। জুয়ানতায় বাড়ছাইন, বুড়া মানুষ, দাদাজি আপনে আগুয়াও, আমরা আর বিলকুল না। খিরা করিলে না আগুয়াইতা নায়। মাশাআল্লাহ, জিকির করো আর আগুয়াও, মাতিও না। আমি মাতার পারমিশন দিছি না, আগুয়ানির পারমিশন দিছি। জিকির করো মহব্বতর সাথে, লা ইলাহা, জিকির করো আর আগুয়াও। মাশাআল্লাহ, আগুয়াও আর জিকির করো, লা ইলাহা। লম্বা দিনর এখন রোজা, চৈত মাসর রোজা রাখেনি? আখেরি রোজা রাখছইন তাইন, আসরর অক্ত মুখ ফুটা। হুজুরে মাতাইতরা, কিতা বা বালা নি? বলে, "দেখো আপনার মতে।" আখেরি রোজা রাখছইন। বেটি।
আল্লাহুম্মা সাল্লি আলা, লইয়া নবীর নাম বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আছইন যিনি মদিনা মুকাম, মায়ের নাম আমিনা বিবি, বুররা নানির নাম, মায়ের নাম আমিনা বিবি, বুররা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী, জগতে সুনাম বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আছইন যিনি মদিনা মুকাম। আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজে দাদাজির নাম। আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজে দাদার নাম। হাশিমি খানদানি নবী, হাশিমি খানদানি নবী, জগতে সুনাম বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আছইন যিনি।
এটা জিকিরে।
আর কত জিল্লত সইতাম, আর কত জিল্লত সইতাম ইয়া রাসূলুল্লাহ, এতিম উম্মতের পানে ফিরে চাও ইয়া হাবিবাল্লাহ। লা ইলাহা, আরো জোরে, আরো জোরে, লা
ভাই অকল, দারুল উলুমর তারানা মনো অই গেছে কি, মাতিও না, আপনারারে মাতার পারমিশন দেওয়া অইছে না, অখান ফারার নায়, অখান উঠাইবার পারমিশন দেওয়া অইছে। আর কুনু ঢং পাইছো না নি, অগুন তোলা চাইছো নি? বইয়া ওয়াজ হুনো না, এগুন লইয়া হরো। হরো জলদি, মোবাইল।